ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন, সেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছেন দু হাজার তেরো সাল থেকে। তা সত্ত্বেও আমাদের রাজ্যে বর্তমানে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট আছে। মহিলাদের জন্য বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট আছে, যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলোর দ্রুত বিচার হয়। এই কোর্টগুলো এখনো পর্যন্ত মোট তিন লক্ষ বিরানব্বই হাজার ছশো কুড়িটি কেস দায়ের করা হয়েছে। তার মধ্যে তিন লক্ষ এগারো হাজার চারশো উনআশিটি কেসের ডিসপোজাল এর মধ্যেই হয়ে গেছে। মহিলা সংক্রান্ত সাত হাজার কেস কোর্টে পেন্ডিং আছে, আমাদের কাছে পেন্ডিং নেই। এটা হলো ফাস্ট ট্র্যাক কোর্টের ব্যাপার বলি। এবার আপনারা বললেন কামদুনি কেসে আমরা নাকি পিপি চেঞ্জ করেছি। পিপি চেঞ্জ অনেক সময় তার ট্রান্সফারের ব্যাপার আছে, প্রমোশনের ব্যাপার আছে, হাইকোর্ট তাকে এখন হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়, এসব ব্যাপার আছে। আমি টেকনিক্যালিটিসের মধ্যে ঢুকছি না। কিন্তু আমরা কি করেছিলাম, ইনসিডেন্ট ঘটেছিল সেভেন জুন দু হাজার তেরো, chargesheet submitted by C I D within three weeks আঠাশে জুন দু হাজার তেরো, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছিল টেন্থ জুলাই দু হাজার তেরো, কিন্তু কোর্ট পাসড জাজমেন্ট এটা আমাদের হাতে নেই তিরিশে জানুয়ারি দু হাজার ষোলো। কোর্টটা তো আমাদের হাতে নেই, কোর্টটা তো আপনাদের হাতে আছে। এটা আপনাদের একটু ভালো রোল প্লে করুন, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। আমি আপনাদের আবার বলি, ইয়েস অ্যাবসলুটলি, আমি আপনাদের বলি যে আমরা ফাঁসি চেয়েছিলাম, কিন্তু কোর্ট সেখানে কি শাস্তি দিয়েছিলেন? কোর্ট দিয়েছিলেন থ্রি ওয়্যার চার্জশিটেড। আমরা trial court passed judgment on thirty January দু হাজার ষোলো, where out of zero eight living accused, one accused expired during trial. Three were charges charged with the death penalty. Three were charged with life imprisonment and two were acquitted. The state appealed before High Court against the acquitted of two accused person, যাদের ছেড়ে দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে। Trial court convicted person also appealed before the Honorable High Court. High Court passed judgment sixth October দু হাজার তেইশ। তাতে তারা শাস্তির ডেথ পানিশমেন্ট দেওয়ার বদলে দুজনকে দিয়েছিলেন লাইফ কনভিকশন, একজনকে ছেড়ে দিয়েছিলেন।
তিনজনকে সেভেন ইয়ার্স পানিশমেন্ট দিয়েছিলেন, আর অ্যাকিউটেড অ্যাকিউটেড দুজন ছিলেন, তার বিরুদ্ধে আমরা এসএলপি সুপ্রিম কোর্টে ফাইল করেছি এবং নাইন্থ অক্টোবর দু হাজার তেইশে এটা এখন পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে। এটা আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন রিগার্ডিং ফাস্ট ট্র্যাক কোর্ট এবং কামদুনি। আপনার উত্তরে এগুলো কোশ্চেনের উত্তর আমি এগুলো জানালাম, কারণ এটা আমার জানানোর অধিকার এবং দায়িত্ব, কারণ আমি মনে করি অপোজিশনেরও একটা দায়বদ্ধতা আছে সরকারকে তার কোশ্চেনের উত্তর দেওয়া। তিন, আপনারা অনেক কথা বলতে বলতে হঠাৎ বলে ফেললেন ট্রেনেও রেপ হয়েছে। ট্রেনটা কার দায়িত্বে? রাজ্য সরকারের? ট্রেনের ভেতরটা রক্ষা করার দায়িত্ব আরপিএফ এর। Please realise, railway protection force, এটা রেলকেও দেখতে হবে। ঘটনাগুলো ঠিক নয়। মনে করুন আমি এবার আপনাদের, আপনারা কিছু প্রেসিডেন্ট দিয়েছেন, দিতেই পারেন, কিন্তু আমি কোনো কাগজ দিচ্ছি না, তার কারণ খবরে কাগজ দিচ্ছি না, কারণ এগুলো নিজেদের তৈরি করা রিপোর্টও হতে পারে। আমি স্পিকার সাহেবকে বলবো ক্রস চেক করুন, all of the fake news maximum cross check করে আপনি যদি দেখেন correct information, I don't have any problem. কিন্তু যদি দেখেন wrong information, misleading information, disinformation and distorted information and destructive information and provocative information, then speaker has the right to deal it. মনে আছে আপনাদের? কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নাওয়ের কথা। দু হাজার সতেরো সালে নাবালিকাকে ধর্ষণ করেছিলেন। আমি একজন বিধায়ক বলবো বিজেপি, কিন্তু আপনি বলতে বললেন আমায়, আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না, সরি, এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে, কারণ তিনি এখানে প্রেজেন্ট নেই তো বলে নামটা বললাম না, নামটা আমার কাছে আছে। আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের সিজন, আমি সিস্টেমটা জানি। ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন ধর্ষকের বাবা, মানে ধর্ষক সেই বিধায়ক। মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাতরাসের ঘটনা, যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয়, বিচার তো পায়নি, সেও বাঁচেনি। বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা।
এটা গ্লোরিফাই করার নয়। সত্তর পেরোনো বৃদ্ধও আছেন, তিন বছরের শিশু আছেন, নার্সও আছেন, স্কুল ছাত্রীও আছেন। কথা বলবেন না, শুনুন। যখন বলেছেন ধৈর্য ধরুন, Please be cool.
ডিস্টার্ব ডিস্টার্ব করবেন না ওনাকে, প্লিজ। আপনার প্লিজ আপনার শুনুন, ডিস্টার্ব করবেন না ওনাকে। ঠিক আছে, আপনি বসুন।
হিসেব বলছে,
শুনেছি আপনারা অনেক বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিচ্ছেন, আপনাদের শুনতে হবে। প্লিজ প্লিজ,
আরে এখনো তো অনেক বাকি আছে, শুনুন আগে।
ঠিক আছে,
স্যার, এটা ফ্যাক্ট যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে, তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে, খুব বেদনাদায়ক। উত্তরপ্রদেশে ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে। উত্তরপ্রদেশের বারবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিত হয়েছেন। শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরের ধর্ষণের শিকার হয়েছেন। বুলন্দ শহরে ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন। আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে ধর্ষিতা হয়েছেন। উত্তরাখণ্ডের নার্স ধর্ষণ, নদিন পরে দেহ পাওয়া গেল।
চুপ করুন প্লিজ,
ওড়িশাতে ধর্ষণ হলো পেশেন্ট।
চুপ করুন
মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালি অ্যাসল্টেড হলেন। মুম্বাইয়ের তেরো বছরের মেয়েকে ধর্ষণ করা হলো। কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিত হলো। আসামে তেরো চোদ্দ বছরের মেয়েকে গণধর্ষণ, যেখানে যে দোষী তাকে এনকাউন্টারে মেরে ফেলা হলো, বিচার হলো না। রাজস্থানের ঢোলপুরে গ্যাংরেপ, যোধপুরে তিন বছরের বাচ্চাকে ধর্ষণ। এই মানসিকতা দেখলে ঘৃণা লাগে। আমি বলি ছি ছি, যেই ঘটাক এই ঘটনা, তাদের বলি লজ্জা লজ্জা লজ্জা।
প্লিজ, ওনাকে বলতে দিন আপনারা, প্লিজ প্লিজ কিপ কোয়াইট।
এটা একটা জাতীয় লজ্জা। ধর্ষণ আজকে একটা জাতীয় লজ্জার পর্যায়ে পড়ে গেছে।
আপনারা বলেছেন, আপনাদের বলতে বলার সময় কেউ বাধা দেয়নি, আপনারা
আসুন আমরা সবাই মিলে একমত হই ধর্ষণের বিরুদ্ধে।
প্লিজ।